আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে ঈদ মোবারক। তো আজকে ঈদের নামাজ পড়ে বন্ধু আনোয়ারকে নিয়ে ঈদগাহ থেকে বের হইলাম। তো বন্ধুরা, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলকে মুসলমান ভাই ও বোনদেরকে ঈদ মোবারক। তো সকলেই আজকে দুবাই আমরা আছি, তো দুবাইতে আজকে ঈদ করলাম। তো ঈদের নামাজ শেষ করে এখন বর্তমানে আমরা মসজিদ থেকে বার হলাম, আনোয়ার আর আমি একসাথে। তো বর্তমানে মসজিদ হলো এটা, খুব সুন্দর একটা মসজিদ। তো ঈদের নামাজ শেষ করে কিন্তু রুমের দিকে যাচ্ছি আমরা। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলকে জানাই মন থেকে ঈদ মুবারক। বন্ধুরা, পবিত্র এই ঈদুল আজহারে এখানকার ঈদের নামাজের শেষে কিন্তু সকলেই যার যার রুমের দিকে যাচ্ছে। তো আমরাও ঈদের নামাজ শেষ করে রুমের দিকে যাচ্ছি। তো যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সকলকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ঈদ মোবারক প্রিয় বাংলাদেশবাসী, আপনাদেরকে সকলকে ঈদ মোবারক। আর এটা হলো মসজিদটা, অনেক সুন্দর একটা অসাধারণ মসজিদ। পুরা রোড জাম হয়ে গেছে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman official। আর সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। খাস করে কুমিল্লা মুরাদনগর থানা 3 আসনের ভাই ও বোনদেরকে, মুসলমান, তাদেরকে আমার মন থেকে এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। সকলে ভালো থাকবেন এবং মিলেমিশে চলার চেষ্টা করবেন, মা বাবার খেদমত করার চেষ্টা করবেন। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি।